আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 10 মুহররম, পবিত্র আশুরা, ইসলামের ইতিহাস তথা পৃথিবীর ইতিহাসের অন্যতম একটি উল্লেখযোগ্য এবং স্মরণীয় দিন। আজকে পবিত্র আশুরা উপলক্ষে একটি বিশেষ হাদিস ভিত্তিক প্রশ্নোত্তর পর্বের আয়োজন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানের নাম নিশ্চয়ই আপনারা থাম্বনেইল থেকে দেখে নিয়েছেন, হাদিসের আয়নায় আশুরা। আশুরাকে কেন্দ্র করে আমরা 60টি প্রশ্ন রাখব এবং সেই প্রশ্নগুলোর জবাব সরাসরি হাদিস থেকে নেব ইনশাআল্লাহ, যাতে করে এই প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে কোনো একজন মুসলিম আশুরা সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারে। আসুন জেনে নেই আজকে আমরা কি কি প্রশ্নের উত্তর জানব হাদিস থেকে। আমাদের প্রথম প্রশ্ন থাকবে, আশুরার পরিচয় কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আশুরার দিনের বিশেষ আমল কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, আশুরার রোজা রাখা কি বাধ্যতামূলক? চতুর্থ প্রশ্ন হচ্ছে, আশুরার রোজার গুরুত্ব কতটুকু? পঞ্চম প্রশ্নটি হচ্ছে, আশুরার রোজা রাখলে লাভ কি হবে? 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, সাহাবায়ে কেরাম আশুরার রোজাকে কতটুকু গুরুত্বের সাথে আদায় করতেন? এবং সর্বশেষ 7 নম্বর প্রশ্ন হচ্ছে, আশুরার রোজা কয়টি রাখতে হবে? তাহলে এই 60টি প্রশ্নের উত্তর জানার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আশুরা সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা মুসলিম সমাজে বিস্তার করতে সক্ষম হব এবং সেই 60টি প্রশ্নের জবাব আমরা সরাসরি হাদিস থেকে নেব। আসুন আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে যাই, আশুরার পরিচয় কি? আশুরা এটি একটি আরবি শব্দ, একটি প্রাচীন আরবি শব্দ। আরবিতে আশারাহ শব্দের অর্থ হচ্ছে 10। এটি থেকে আশুরা মানে হচ্ছে দশম, দশম দিন, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখটাকে বলা হয় আশুরা। এই আশুরার দিনের ইতিহাস কি, প্রেক্ষাপট কি, কেন এই দিবসটি বিখ্যাত, কেন এই দিবসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, চলেন এর সংক্ষিপ্ত ইতিহাস আমরা হাদিস থেকে জেনে নেই। সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা, তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন, সিয়ামান ইয়াউমা আশুরা, যে আশুরার দিনে তারা সিয়াম পালন করছে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহ, যে এটি কোন দিন যেদিনে তোমরা সিয়াম আদায় করে থাকো, মানে কেন এই আশুরার দিনে তোমরা সিয়াম আদায় করে থাকো? ফাকালু, তখন তারা জবাব দিল, হাযা ইয়াউমুন আযীম, এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন, একটি মহান দিন। কেন মহান দিন? আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু ওয়া আগরাকা ফিরআউনা ওয়া কওমাহু, যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার যে সম্প্রদায় বানি ইসরাইল তাদেরকে নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন এবং ফিরআউনকে এবং তার কওমকে ধ্বংস করেছিলেন, ডুবিয়ে মেরেছিলেন। ফাসামাহু মুসা শুকরা, তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ এদিন সিয়াম পালন করেন। ফানাহনু নাসুমুহ, তাই আমরাও মুসা আলাইহিস সালামের অনুসরণে এদিন কি করে থাকি? সিয়াম পালন করে থাকি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, যে আমরা হচ্ছি তোমাদের থেকেও মুসা আলাইহিস সালামের অধিক হকদার এবং অধিক নিকটবর্তী। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সে রোজাটি রাখতেন এবং সাহাবায়ে কেরামকে আদেশ করতেন সে রোজাটি রাখার জন্য। তাহলে এই হাদিস থেকে একটা সংক্ষিপ্ত ইতিহাস জানা গেল যে আশুরার দিনটি কেন ঐতিহাসিক, কেন বিখ্যাত। কারণ এই দিন পৃথিবীর সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় পাপিষ্ঠ, জালেম, অত্যাচারী শাসক, যে নিজেকে রব আল্লাহ পর্যন্ত দাবি করেছিল, সেই ফিরআউন এবং তার অত্যাচারী বাহিনীকে আল্লাহ তাআলা ডুবিয়ে ধ্বংস করেছিলেন, সমুদ্রে ডুবিয়ে ধ্বংস করেছিলেন এবং তাদের শত শত বৎসরের অত্যাচার নির্যাতনে নিপিষ্ট সে বানি ইসরাইলকে এবং মুসা আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন এই ফেরাউনিদের অত্যাচারের হাত থেকে। এই ঐতিহাসিক দিনটাকে স্মরণ করে রাখার জন্য বানি ইসরাইল তথা আহলে কিতাবগণ, ইয়াহুদিগণ যুগ যুগ ধরে এই দিনটাকে উৎসব হিসাবে পালন করে আসছে এবং এই দিনের মধ্যে সিয়াম পালন করে আসতেছে। তো এই আশুরার দিনটা হচ্ছে নাজাতে মুসা আলাইহিস সালাম এর জন্যই বিখ্যাত। এবারে আসুন আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে আসি যে এই আশুরার দিনের বিশেষ আমল কি? এই প্রশ্নের উত্তরটিও আমরা হাদিস থেকে নেব ইনশাআল্লাহ সরাসরি।
সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, যে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমা, আশুরার দিনটি হচ্ছে এমন একটি দিন যেদিন কি হয়েছিল, তুআযযিমুহুল ইয়াহুদু ওয়া তাত্তাখিযুহু ঈদা, যে ইহুদিরা এই দিনটিকে অত্যন্ত সম্মানিত দিন হিসেবে গ্রহণ করত এবং এই দিনটিকে তারা ঈদ হিসেবে পালন করত। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমুহু আনতুম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরাও এই দিনটিকে, এই দিনের মধ্যে সিয়াম থাকো, অর্থাৎ এই দিনে কি করো, তোমরা রোজা থাকো। তাহলে এই হাদিস থেকে জানতে পারলাম যে ইহুদিগণ এই দিনটাকে তাদের একটা ঈদের দিন হিসাবে তারা গ্রহণ করেছিল এবং অত্যন্ত সম্মান করত। তুআযযিমুহুল ইয়াহুদু, এই দিনটাকে ইহুদিরা সম্মান করত। ওয়া তাত্তাখিযুহু ঈদা, ঈদের দিন হিসেবে তারা এটাকে গ্রহণ করত। এবং আমরা আগের হাদিস থেকে জেনেছি যে তারা সিয়াম পালন করত, অর্থাৎ রোজা রাখত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নির্দেশ দিয়েছেন? সুমুহু আনতুম, তোমরাও কি করো, সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরাও এদিনে সিয়াম পালন করো। তাহলে এই হাদিস থেকে, এই হাদিস এবং পূর্বের হাদিস, দোনোটা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এই দিনের, এই আশুরার দিনের বিশেষ আমল হচ্ছে, মাসনুন আমল হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। আসলে রোজা রাখা ছাড়া এই দিনের আর কোনো বিশেষ আমল বা ইবাদত হাদিস থেকে প্রমাণিত না। খাস করে খালেজভাবে এই দিন সিয়াম পালন করা, এটাই হচ্ছে মাসনুন আমল। সিয়াম পালন করা ব্যতীত অন্য কোনো আমল মাসনুন হিসাবে এই দিনের জন্য খাস হিসাবে সাব্যস্ত নয়। তো আমরা জানতে পারলাম এই দিনের বিশেষ আমলটি হচ্ছে গিয়ে কি, সিয়াম পালন করা, অর্থাৎ রোজা থাকা। এখন আমাদের তৃতীয় প্রশ্ন, এই রোজা রাখাটা কি বাধ্যতামূলক? কারণ আমরা এর পূর্বে যে দুইটি হাদিস পেশ করেছি, দুটি হাদিসের মধ্যে আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন সাহাবা একরামের জন্য। প্রথম বুখারী মুসলিমের যে হাদিসটি বললাম, সেখানে ইবারতটা কি ছিল? সামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমারা বিসিয়ামিহি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই সিয়ামটা পালন করতেন এবং সাহাবা একরামকে আদেশ করেছিলেন সে সিয়াম পালন করার জন্য। এবং দ্বিতীয় হাদিসে আমরা পাই সুমুহু আনতুম, যে তোমরা কি করে এই দিনে সিয়াম পালন করে থাকো, অর্থাৎ আদেশ করেছেন। তো রাসূলুল্লাহর আদেশ তো অবশ্যই ফরজ, বাধ্যতামূলক উম্মতের জন্য। তাহলে আমরা কি ধরে নিব যে এই আশুরার সিয়ামটি ফরজ আমাদের জন্য, যেহেতু তিনি আদেশ করেছিলেন সাহাবা একরামকে? এই প্রশ্নের উত্তর আমরা হাদিস থেকে নিব এবং সে হাদিসটি মুয়াত্তা ইমাম মালিকের রচিত যে মুয়াত্তা, সে মুয়াত্তা থেকে হাদিসের ইবারতটি আমি পেশ করছি।
আন আয়েশাতা উম্মুল মুমিনিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত, যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা ইয়াউমা, যে আশুরার দিন হচ্ছে এমন একটি দিন, তাসুমুহু, এদিন সিয়াম পালন করত কুরাইশুন, কুরাইশরা, কুরাইশ সম্প্রদায় এদিন সিয়াম পালন করত ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে, অর্থাৎ আইয়ামে জাহিলিয়াতের যুগে, মাক্কি যুগে কুরাইশরা কি করতো? এদিনে সিয়াম পালন করত। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইয়াসুমুহু ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের এই যুগে এই দিনের মধ্যে সিয়াম পালন করতেন। ফালাম্মা, যখন কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরত করলেন, সামাহু, তিনি এই দিনে সিয়াম পালন করলেন, ও আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামকেও সিয়াম পালনের নির্দেশ দিলেন। অর্থাৎ এর কি বোঝা যায় কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যে আমলটি করেছেন এবং সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন, তার মানে এটা ফরজ বা বাধ্যতামূলক এরকমটি, হ্যাঁ এরকমটি ছিল। হাত্তা, হাদিসের পরবর্তী অংশ এসেছে, হাত্তা ফুরিদা রমাদান কানা হুয়াল ফারিদা, যখন রমজানকে ফরজ করা হলো তখন রমজানের রোজাটাই কি হয়ে গেল? ফরজ হয়ে গেল, বাধ্যতামূলক হলো। ওয়া তুরিকা ইয়াউমু আশুরা, এবং আশুরার রোজাটি নফল হয়ে গেল। তাহলে হাদিসের ভাষ্য থেকে আমরা বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে নিজে এই রোজাটি রেখেছেন হিজরতের পরে, হিজরতের পূর্বেও তিনি জাহিলিয়াতের যুগে রেখেছেন। হিজরতের পরে যখন মদিনায় আসলেন তখন ইহুদিদেরকে জিজ্ঞেস করলে জানতে পেরেছেন যে এই দিনে মুসা আলাইহিস সালাম নাজাত পেয়েছেন। তখন বিশেষভাবে তিনি আগ্রহী হন এবং মনোযোগী হন এই সিয়ামের প্রতি এবং সাহাবায়ে কেরামকে নির্দেশ করেছিলেন, অর্থাৎ রোজাটি ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল। কতদিন পর্যন্ত? রমজানের রোজা ফরজ হওয়া পর্যন্ত। হাত্তা ফুরিদা রমাদান, যতদিন না পর্যন্ত কি হয় রমজানকে ফরজ করা হয়েছিল ততদিন পর্যন্ত এই আশুরার সিয়ামটি মুসলিমদের জন্য ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল। যখন রমজানের রোজা ফরজ হয় তখন কি হয়? কানা হুয়াল ফারিদা, তখন রমজানের রোজাটি ফরজ হয়ে যায়, ফরজ সাব্যস্ত হয়। ওয়া তুরিকা ইয়াউমু আশুরা, এবং আশুরার দিনের যে সিয়াম এটি নফলে পরিণত হয়। ফামান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু, যার ইচ্ছা হবে সে এই রোজাটি রাখবে, আর যার ইচ্ছা হবে সে রোজা কি করবে? রাখবে না। তো হাদিসের এই যে উদ্ধৃতি থেকে একদম স্পষ্ট প্রমাণিত হয়ে গেল যে এখন রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই আশুরার রোজা এটি আর ফরজ থাকলো না, এটি নফল বা সুন্নতে সাব্যস্ত হয়ে গেল। তাহলে বর্তমানে এই রোজাটি রাখা কি সুন্নত বা নফল? কেউ ইচ্ছা করলে রাখতে পারে, ফামান শাআ সামাহু, কেউ ইচ্ছা করলে এই রোজাটি রাখতে পারে, ফামান শাআ তারাকাহু, যার ইচ্ছা হয় সেটি কি বাদও দিতে পারে।
তো আমরা জানতে পারলাম এটি একটি নফল সিয়াম। তো নফল সিয়াম হলেও এর গুরুত্ব কতটুকু? আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এই আশুরার সিয়ামের গুরুত্ব কতটুকু? যদিও এটি নফল সিয়াম, তারপরে এর গুরুত্ব অনেক। বলতে গেলে রমজানের ফরজ সিয়ামের পরে এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম। যত নফল রোজা আছে এর মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আশুরার দিনের সিয়াম। সহিহ মুসলিমের একটি হাদিসের মধ্যে আমরা জানতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের রোজার পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা, অর্থাৎ এই আশুরার রোজা। সহিহ বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মা রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা ওয়া হাযা আশ-শাহরা ইয়া'নি শাহর রমাদান। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান মাসের চাইতে অন্য কোনো মাসকে এবং আশুরার দিনের চাইতে অন্য কোনো দিনকে অধিক প্রাধান্য দিতে দেখি নাই। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের রোজাকে যেইভাবে প্রাধান্য দিতেন, রমজান মাসটাকে যেইভাবে প্রাধান্য দিতেন, যে আগ্রহ ভরে সেটিকে অনুসন্ধান করতেন, এবং আশুরার দিনকে দিন হিসাবে আশুরার দিনকে যে আগ্রহ ভরে তিনি অনুসন্ধান করতেন বা প্রাধান্য দিতেন অন্যান্য দিনের উপরে, এরকমটা অন্য কোনো দিনকে করতে দেখেন নাই। তার মানে হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল যে মাস হিসাবে সবচেয়ে সম্মানিত মাস হচ্ছে রমজান মাস, এবং তারপরেই নফল হিসাবে রমাদানের পরে নফল হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আশুরার এই দিনটি, অর্থাৎ আশুরার সিয়াম। রমজানের সিয়াম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হিসাবে, তারপরে নফল হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আশুরার সিয়াম। দুইটি হাদিস থেকে, মুসলিম এবং বুখারী এর দুইটি হাদিস থেকে বিষয়টি স্পষ্ট হয়ে গেল। তারপরে আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই, সেটি হচ্ছে এই আশুরার দিনে রোজা রাখলে লাভ কি হবে? এই দিন যদি আমরা সিয়াম পালন করি তাহলে আমাদের ফায়দা কি, উপকারিতা কি? সহিহ মুসলিমের হাদিস থেকে এটি আমরা জানতে পারি যে আবু কাতাদাহ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, যে আশুরার সিয়ামের ব্যাপারে আহতাসিবু, আমি আশা করি, আলাল্লাহি, আল্লাহর কাছে, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে তিনি এর দ্বারা পূর্বের এক বছরের গুনাহসমূহ মোচন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে আশুরার সিয়ামটি এত একটি গুরুত্বপূর্ণ সিয়াম, কেউ যদি আশুরার দিনের সিয়াম রাখে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, যে আমি আশা করি আল্লাহ তাআলার কাছে তিনি এই দিনের সিয়ামের বিনিময়ে বান্দার পূর্বের এক বছরের গুনাহ মোচন করে দিবেন, কাফফারা হয়ে যাবে, এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে একটি মাত্র সিয়ামের দ্বারা।
তাহলে কতটা ফজিলতপূর্ণ একটা সিয়াম হচ্ছে আশুরার দিনের সিয়াম। আমরা অবশ্যই সেটি পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপর চলে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে, যে সাহাবায়ে কেরাম কতটুকু গুরুত্বের সাথে এই সিয়ামটুকু পালন করতেন। তো সেই প্রশ্নের উত্তরটি জানবো আমরা সহিহুল বুখারীর একটি হাদিস থেকে। আনির রুবাইয়্যি বিনতি মুআউযিজিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, যে রুবাইয়্যি বিনতি মুআউযিজিন রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আরসালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতা আশুরা, যে আশুরার দিন সকালবেলা ভোরবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দূত প্রতিনিধি পাঠাতেন ইলা কুরাল আনসার, যে আনসার সাহাবীদের বিভিন্ন গ্রামের মধ্যে। অর্থাৎ আশুরার দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসার সাহাবীদের বিভিন্ন এলাকায় বা গ্রামে গোত্রে তিনি দূত প্রেরণ করতেন। ওই দূত গিয়ে রাসূলের পক্ষ থেকে কি ঘোষণা দিতেন? মান আসবাহা মুফতিরান, যে ব্যক্তি রোজা না রাখা অবস্থায় ভোরে উপনীত হয়েছে, মানে যার ভোরবেলাটা হয়েছে রোজা না রাখার মাধ্যমে, সে রোজা রাখে নাই, ফালিউতিম্মা বাকিয়াতা ইয়াউমিহি, সেজন্য তার এ দিনকে না খেয়ে পূর্ণ করে। অর্থাৎ কেউ নিয়ত করে নাই যে আজকে আমি রোজা রাখবো, এমনিতে সে ঘুম থেকে উঠেছে, ভোরবেলায় উপনীত হয়েছে, সকাল হয়েছে, রোজা না রাখা অবস্থায় সেও যেন কি করে বাকি দিন না খেয়ে রোজা অবস্থায় দিনটা পূর্ণ করে। ওয়ামান আসবাহা সাইমান, আর যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় ভোরে উপনীত হয়েছে, অর্থাৎ সে ব্যক্তি সেহরি খেয়েছে এবং রোজা রাখার নিয়তে সে ভোরে ঘুম থেকে উঠেছে, অর্থাৎ তার সকালটা হয়েছে সিয়ামরত অবস্থায়। ওয়ামান আসবাহা সাইমান, যে ব্যক্তি কি করেছে সিয়ামরত অবস্থায় ভোরে তার ভোরটা উপনীত হয়েছে, ফালিয়াসুম, সেজন্য কি করে সারাটা দিন রোজা রাখে। ক্বালাত, তখন ওই সাহাবা বললেন, ফাকুন্না নাসুমুহু বা'দু, ওই সময় থেকে এখন পর্যন্ত আমরা সিয়াম রেখে আসছি। ওয়া নুসাউযিমু সিবিয়ানানা, এবং আমরা আমাদের বাচ্চা কাচ্চাদেরকেও, শিশু বাচ্চাদেরকেও রোজা রাখাচ্ছি। তাহলে দেখেন সাহাবীরা কি করতেন, নিজেরাও রোজা রাখতেন এবং তাদের শিশু বাচ্চাদেরকে কি করতেন, রোজা রাখাতেন। ওয়া নাজআলু লাহুমুল লু'বাতা মিনাল ইহনি, এবং এই বাচ্চাদের জন্য আমরা কি করতাম, সাহাবী বলতেছেন এই বাচ্চাদের জন্য আমরা কাপড়ের বিভিন্ন খেলনা বা পুতুল তৈরি করে দিতাম। ফাইদা বাকা আহাদুহুম আলা তুআম, এই বাচ্চারা যদি কি করতো, বাচ্চাদের মধ্যে কেউ যদি খাবারের জন্য কান্নাকাটি করতো দিনের বেলায়, আ'তাইনাহু যাকা, তাহলে ওই পুতুলগুলো, ওই খেলনাগুলো আমরা তাদেরকে দিতাম। হাত্তা ইয়াকুনু ইনদাল ইফতার, এইভাবে ইফতারের সময় পর্যন্ত চলে আসতো। তাহলে দেখেন হাদিসের ইবারত থেকে কত চমৎকারভাবে ফুটে উঠতেছে যে এই দিন সাহাবীরা তো সিয়াম পালন করতেনই, তারা তাদের বাচ্চাদেরকে পর্যন্ত সিয়াম পালন করাতেন, রোজা রাখাতেন, এবং এই বাচ্চাদের জন্য তারা কি করতেন, কাপড়ের বিভিন্ন পুতুল খেলনা তৈরি করে দিতেন।
এই খেলনা যখন তারা খাবারের জন্য, ক্ষুধার জন্য কান্নাকাটি করতেন, এই খেলনাগুলো তাদেরকে দিয়ে তাদের ক্ষুধাকে ভুলিয়ে রাখতেন। এইভাবে কি হয়ে যেত? ইফতারের সময় পর্যন্ত হয়ে যেত। তাহলে কতটুকু গুরুত্বের সাথে তারা এই সিয়ামটুকু পালন করেছেন। অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটা সিয়াম। তো আজকে আমাদের সর্বশেষ যে প্রশ্ন, সেটি হচ্ছে আশুরার সিয়াম কয়টি পালন করতে হবে, একটি নাকি দুটি? এই প্রশ্নটি আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাইনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশুরার সিয়াম পালন করতেন, ও আমারা বিসিয়ামিহি, এবং সাহাবীদেরকেও নির্দেশ দান করতেন সিয়াম রাখার জন্য। যখন নিজে সিয়াম পালন করেছেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিয়েছেন, ক্বালু, তখন সাহাবীরা বলল, ইন্নাহু ইয়াউমুন, এটা তো হচ্ছে এমন একটা দিন, তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, যে দিনটিকে ইহুদি এবং নাসারাগণ সম্মান প্রদর্শন করেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে এই সিয়ামটা রেখেছেন এবং সাহাবা একরামকে নির্দেশ দিয়েছেন এই সিয়াম রাখার জন্য, তখন সাহাবা একরাম কি বললেন? ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, এটা তো এমন একটি দিন যে দিনটিকে ইহুদি এবং নাসারারা সম্মান প্রদর্শন করে, তারা এই দিনকে ঈদ হিসেবে পালন করে, তারা এই দিনে রোজা রাখে। তো আমরা যদি এই দিনটাতে রোজা রাখি, আমরা তো তাদের অনুসারী হয়ে গেলাম। আর কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় স্পষ্ট করে নিষিদ্ধ করা আছে যে কাফেরদেরকে অনুসরণ করা যাবে না, তাদের রীতিনীতি, তাদের সংস্কৃতি কখনোই মুসলিমরা অনুসরণ করতে পারে না, কারণ মুসলিমরা একটি আলাদা পরিচয় সম্পন্ন জাতি, মুসলিমদের জাতীয়তা, স্বকীয়তা সম্পূর্ণ ভিন্ন। তো সাহাবা কারাম যখন এই প্রশ্ন আপত্তি তুললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইযা কানা আল আমুল মুকবিলু ইনশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমি যদি ইনশাআল্লাহ আগামী বছর পাই তাহলে কি হবে? সুমনাল ইয়াউমাত তাসিআ, তাহলে আমি নবম দিনেও কি করব? আমরা রোজা রাখবো। সুবহানাল্লাহ। অর্থাৎ উদ্দেশ্য কি? ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা, আহলে কিতাবদের বিরোধিতা করা। তারা শুধু একটা দিন, এই আশুরার দিন সিয়াম পালন করে থাকে। এখন আমরা যদি আশুরার দিন শুধু সিয়াম পালন করে থাকি 10 তারিখে, তাহলে এটি আহলে কিতাবদের সাথে মিলে যাচ্ছে। কিন্তু কোরআন হাদিসে তাদেরকে অনুসরণ করতে নিষেধ করা হয়েছে। তো সাহাবা কেরাম এই আপত্তি তোলার পরে আল্লাহ রাসূল কি বললেন? সুমনাল ইয়াউমাত তাসিআ, আমি নবম দিনেও কি করব? রোজা রাখবো আগামী বছর যদি বেঁচে থাকি। ক্বালা, তখন ওই সাহাবী বলেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে পরের বছরটি আর আসে নাই, এর আগে আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন।
তাহলে দেখেন, এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল যে আমরা আশুরার সিয়াম একটি না রেখে দুইটি রাখা উচিত, হয়তোবা একদিন আগে অথবা একদিন পরে, 9-10 বা 10-11 দুইটি রাখলে ফায়দা কি হবে, যে আহলে কিতাবদের অনুসরণ করা হবে না, তাদের বিরোধিতা করা হবে। তবে 9-10 রাখাটা 10-11-র চাইতে বেশি উত্তম, কেননা আল্লাহ রাসূল নিজে আশা ব্যক্ত করেছেন 9 তারিখেও রাখার জন্য। এই কারণে 11 তারিখ বা 9 তারিখ, 10 তারিখের সাথে মিলিয়ে যে কোনো একটা তারিখ রাখা যায়, তবে ভালো হচ্ছে 9 তারিখে রাখা, 9-10 এই দুইটি সিয়াম পালন করা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের এই ছিল প্রোগ্রাম। কেমন লেগেছে আজকের এই হাদিস ভিত্তিক প্রশ্নোত্তর পর্বটি? আশা করি সবার ভালো লেগেছে। আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রোগ্রাম পর্যন্ত আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।